লস প্রাইসে শাড়িগুলো সব দাও, নয়শো নিরানব্বই টাকার অফারে দিয়ে সবাইকে জাস্ট পাগল করে দেবো। আর বাকিগুলো কই, তাড়াতাড়ি গোডাউন থেকে নিয়ে আসো, সবগুলো শাড়ি নিয়ে আসো একদম। ম্যাডাম চলে আসার আগে গোডাউন টোডাউন সব শাড়ি করে ফেলবো। দেখেন নয়শো নিরানব্বই টাকার লসে আজকে অনেকগুলো শাড়ি দিব। এই ওহ ও এটার তো দাম অনেক বেশি রিয়াদ, এটা তো নয়শো নিরানব্বই টাকা।
চার হাজার পাঁচশো আছে।
এনিওয়ে যাই হোক, দেখেন অনেকগুলো শাড়ি জাস্ট অফারে থাকবে, যার যেটা লাগে নিয়ে নিয়ে। আমি সবগুলার ইন্ডিভিজুয়াল প্রাইসটা বলে দিব। দেখছেন এইটা কার লাগবে? দেখেন এরকম খুব নাইস ইন্ডিয়ান শাড়ি, এরকম জরি ওয়ার্ক করা, কাতানের মতো করে জরি ওয়ার্ক করা আছে শাড়িটায় অল ওভার, ব্লাউজ পিস সহ। দেখেন শাড়িটা কি নাইস রে ভাই। এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, ব্লাউজটা দেখেন, এই যে ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজের হাতায় হচ্ছে এই পার্টটা যাবে। দেখছেন শাড়িটা খুব সুন্দর না, কালারফুল একটা শাড়ি, যে পরবে জাস্ট ফুটে থাকবে, জাস্ট ফুটে থাকবে। এটা এই এই শাড়িটা বেসিক্যালি এটা হচ্ছে গার্লফ্রেন্ডদেরকে গিফট দেওয়ার শাড়ি। বয়ফ্রেন্ডরা যারা আছেন না, উঠতি বয়ফ্রেন্ড মনে করেন যারা আছেন তাদের জন্য, মানে ফ্রেন্ড বাজেট ফ্রেন্ডলি গার্লফ্রেন্ডকে দেওয়ার জন্য, বুঝছেন, গিফটের একদম পারফেক্ট শাড়ি। দেখেন খুবই সুন্দর, এরকম একটা শাড়ি গার্লফ্রেন্ডকে দিয়ে ঘুরতে গেলে সেই মানে অন্যরকম একটা ফিলিং। এইটা কার লাগবে? দেখেন কালারটা খুব সুন্দর না, এইটার কোনো কালার আছে? এটা খোলো খোলো খোলো, এটার আর একটা কালার আছে আপু। এইটার আঁচলটা দেখেন, মানে আঁচলের মধ্যে। ফাহিম ভাইয়া তুমি কেমন আছো? আপু আমি ভালো নাই, ভালো নাই বলতে আমার আজকে মানে অনেক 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 মানে মন খারাপ লাগতেছে, কেন জানি হুদাই কামে। আমি বাড়ি ঘরে আত্মীয় স্বজন সবাই ফোন দিছি, কি হইলো মানে কেন জানি মন ভালো লাগতেছে না। এইটা যার লাগে নিয়ে নেন, পুরো এরকম করে কাতানের ওয়ার্ক করা আছে। আরো কয়েকটা নাও, সাথে একটু কম দামিতে নাও, এগুলো তো দামি। সাথে হচ্ছে আপনার এরকম কাতানের কাজ করা আছে, দেখেন পুরোটা জরি সুতোর কাজ আপু, দেখছেন মানে শাড়িটা দেখেন এরকম করে জরি সুতোর ওয়ার্ক করা আছে। ফাহিম ভাইয়ের কি বিয়ে হয়েছে? না হলে তাড়াতাড়ি বিয়ে দেন, আমরা বিয়ে খাবো। আচ্ছা ঠিক আছে, তিরিশ সাল পর্যন্ত অপেক্ষা করেন। ব্লাউজ পিসটা দেখাও। আচ্ছা দেখাই দিচ্ছি। দেখেন এই নয়নাপুর কমেন্ট দেখি না কেন আমি বুঝলাম না। এই হচ্ছে শাড়িটা আপু, ব্লাউজ পিসটা আমি দেখাই দিচ্ছি, দেখেন দেখছেন এই হচ্ছে আপনার অরেঞ্জ কালারের একটা ব্লাউজ পিস। ব্লাউজ পিসে অনেক কাপড়, দেখছেন ব্লাউজ পিসটাতে কিন্তু অনেক কাপড় দেওয়া আছে। ব্লাউজ পিসটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারের মধ্যে। রিয়াদ শেয়ারের কথা বলছো, দেখেন এই যে এই এই পার্টটা ব্লাউজের হাতায় যাবে। আমি হিসাব ছাড়া ড্রেস পারচেজ করছি সানবিস থেকে। Thank you so much Saima আপু, কেমন আছেন ভাইয়া? শাকিলা জাফর আইডি থেকে এস জে শাকিলা। আচ্ছা তিশামণি সুন্দর, thank you. Blouse piece দেখাও। আচ্ছা ব্লাউজ পিস দেখাই দিছি রুমা আপু। এইটা কার লাগবে স্ক্রিনশট রাখেন তাড়াতাড়ি। এটার মধ্যে আর একটা কালার আছে, ওই কালারটায় চলে যাব। এই একটা কালার এন্ড এইটার মধ্যে আর একটা কালার। ও খুব নাইস না শাড়িটা, জাস্ট লুক। এইটাও অনেক সুন্দর। এটার সাথে আবার একটু প্যারট গ্রিনের প্যারট গ্রিনের কম্বিনেশন আছে। আপনার জিএফ কে দিয়ে দেন, দুঃখটাই তো ওখানে, আমার কোনো জিএফ নাই, এত মানে সিঙ্গেল লাইফ কাটাচ্ছি। এই হচ্ছে আপনার শাড়িটা, দেখেন দেখছেন পুরোটা এরকম করে গোল্ডেন কালার জরির ওয়ার্ক করা আছে শাড়ির মধ্যে কিন্তু। দেখেন শাড়িটা হচ্ছে ইন্ডিয়ান গোল্ডেন কালারের, এই যে আঁচলের মধ্যে গোল্ডেন কালার জরি সুতোর। ফাহিম ভাই আপনাকে আজ নতুন বার নতুন বরে লিখছে আজকে আপনাকে নতুন বরের মতো লাগছে কেন? না হ্যাঁ ঠিক আছে, শ্বশুর বাড়ি গেলে এরকম একটু স্ট্রাইপ স্ট্রাইপের শার্ট টাট পরে শ্বশুর বাড়িতে গেলে, মানে হ্যাঁ আসলেই মানে মানে শ্বশুর বাড়িতে নতুন গেলে ছেলেরা এরকম দেখছি আমি এই টাইপের স্ট্রাইপের একটু শার্ট টাট পরে, এই জন্য মনে হয়। এইটা যার লাগে নিয়ে নেন, খুব নাইস শাড়িটা, দেখছেন দুইটা কালারই সুন্দর, একদম অফার প্রাইসে দিব।
গেট খোলা থাকলে ভিতরে ঢুকা, নাহলে গেট বন্ধ।
ফাহিম ভাইয়া তনি আপু কবে আসবে? কালকে রাতে চলে আসবে বাংলাদেশে ম্যাম, কালকে চলে আসবে, কালকে। ও এই মেলার তারিখটা কবে রে রিয়াদ? আমরা কিন্তু আসতেছি ব্রাহ্মণবাড়িয়া। এই রিয়াদ,
রিয়াদ ভাই
ব্রাহ্মণবাড়িয়া মেলা কবে?
মানে শুক্রবার শনিবার, মানে চার পাঁচ তারিখ মনে হয়।
আগামী শুক্রবার এবং শনিবার। দেখো তো পেজে পোস্ট করছি, পেজে পোস্ট করা আছে, পোস্টে দেখো তারিখটা।
হ্যাঁ
আগামী শুক্র এবং শনিবার সানভিস বাই তনি আসতেছে ব্রাহ্মণবাড়িয়াতে।
চার পাঁচ চার পাঁচ তারিখ, চার তারিখ পাঁচ তারিখ।
দেখেন চার তারিখ এবং পাঁচ তারিখ, আগামী চার তারিখ এবং পাঁচ তারিখ রোজ শুক্রবার এবং শনিবার মারামারি কারাকারি অফার নিয়ে সানভিস বাই তনি আসতেছে ব্রাহ্মণবাড়িয়ায়। বুঝতে পারছেন? হ্যালো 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 ব্রাহ্মণবাড়িয়ার জনগণ, আগামী শুক্র এবং শনিবার চার তারিখ এবং পাঁচ তারিখ সানভিস বাই তনি আসতেছে মারামারি এবং কারাকারি অফার নিয়ে ব্রাহ্মণবাড়িয়াতে। ওকে, এইটা কার লাগবে বলেন? এই কালারটা অনেক সুন্দর। এটা কত রিয়া প্রাইস?
এটা
কত রেগুলার প্রাইস বলো?
এগুলার মনে হয় সাড়ে তিন হাজার একবার ভুলে ম্যাডাম একবার লসে দিয়ে দিবি।
সাড়ে তিন হাজার শাড়ি নেবেন আজকে পনেরোশো পঞ্চাশ টাকায়। নেন সাড়ে তিন হাজার টাকার শাড়ি পনেরোশো পঞ্চাশ টাকায়, অনলি পনেরোশো পঞ্চাশ টাকায়, ব্লাউজ পিস সহ পনেরোশো পঞ্চাশ টাকায়। ব্রাহ্মণবাড়িয়া তনিয়াপু আসবে। ইয়াস, ব্রাহ্মণবাড়িয়াতে ম্যাম আর মিস নাই, ম্যাম একদম ব্রাহ্মণবাড়িয়া। এখন থেকে যে কয়টা মেলা হবে প্রত্যেকটা ম্যাম অ্যাটেন্ড করবে। এখন থেকে যে কয়টা হবে প্রত্যেকটা ম্যাম অ্যাটেন্ড করবে। যেহেতু ম্যাম ব্যাংক ইয়াতে ছিল, ইউকেতে ছিল, ওই কারণে দুইটা মেলায় ম্যাম যেতে পারে নাই, যেহেতু তার ওইটা আর্জেন্ট ছিল। ঠিক আছে, এইটা যার লাগে নিয়ে নেন। আমাদের মাওয়া মাগুরা, আমি লিখতেছি মাওয়া, কি রে কই মাওয়াতে কেন শোরুম দিব? ঢাকার মধ্যে এত শোরুম থাকতে মাওয়াতে কেন দিব? মাগুরায় দিবে ইনশাল্লাহ। এইটা যার লাগবে নিয়ে নেন পনেরোশো পঞ্চাশ। এই নয়শো নিরানব্বই টাকা শাড়ি কই? পনেরোশো পঞ্চাশ দাও। এই যে দেখেন খুব নাইস একটা শাড়ি, এইটা গার্লফ্রেন্ডকে আজকে এইটা এই লাইফটা হচ্ছে সব গার্লফ্রেন্ডকে দেওয়ার শাড়ি, বুঝতে পারছেন? আজকে মনটা অনেক ভালো, তাই না ফাহিম ভাইয়া? হাসি খুশি থাকবে সব সময়। আজকে মিয়া আরো মন খারাপ আমার, আজকে আমার মন অনেক খারাপ, আমি আমি অসুস্থ লাগে, মানে অসুস্থ না, মানে মন ভালো লাগতেছে না।
ওই বাবা
দেখেন এই হচ্ছে আপনার, কিন্তু আপনাদের সাথে যখন কাজ করি, সত্যি কথা বলতে যারা মানে কাজ করে, হ্যাঁ যেই হোক, যারা মনে করেন আজাইরা বসে থাকে না, কাজ করে, তারা কাজ করলে তাদের এমনিতেও ভালো লাগে। দেখেন এই হচ্ছে আপনার শাড়িটা, এটাকে আমি উল্টা দেখাইতেছি নাকি?
এটাই
এই যে দেখেন খুব সুন্দর একটা হাফ সিল্কের, এটা কিন্তু খুব নাইস করে এরকম সুতোর ওয়ার্ক এবং সিকোয়েন্সের কাজ। এইটাকে জুম শাড়িও বলতো, মানে অনেক আগে এই শাড়িগুলোকে মনে হয় জুম শাড়ি বলতো না, জুম শাড়ি। দেখেন এই যে হাফ সিল্ক কটনের মধ্যে এরকম করে সুতো সিকোয়েন্সের কাজ করা আছে, এরকম করে হ্যান্ড পেইন্ট, মানে এগুলা কিন্তু চারুকলার মানে স্টুডেন্টরা হ্যান্ড পেইন্ট করতেছে, হ্যান্ড পেইন্ট করে আর্ট করে। দেখছেন শাড়িটা একদম ঘুরতে যাওয়ার, এরকম একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, নাকি হ্যাঁ ল্যাভেন্ডার কালারের মধ্যে শাড়িটা, যার লাগবে নিয়ে নেন, অনলি নয়শো নিরানব্বই, সাথে ব্লাউজ পিস। দেখেন দেখছেন এরকম করে প্রিন্টটা করা হাফ সিল্কের মধ্যে শাড়িটা নয়শো নিরানব্বই টাকা। এই ব্লাউজ পিসটা ধরে দাও, দেখেন শাড়ির আঁচলটা দেখছেন, ওই যে ব্লাউজ পিসটা নিচে আঁচলটা দেখছেন আপু, শাড়ির আঁচলটা দেখেন অনেক সুন্দর, এরকম করে আঁচলের টার্সেল টার্সেল আছে শাড়িটা দেখেন নয়শো নিরানব্বই। এটার মধ্যে কিন্তু এরকম হ্যাঁ সুতোর কাজ, সিকোয়েন্সের ছোট ছোট ঘুরা ঘুরা মানে বাচ্চা বাচ্চা সিকোয়েন্স আছে। ভাইয়া ব্রাহ্মণবাড়িয়া কোথায় মেলা হবে? আপু আমি পেজে একটা পোস্ট করছি, আমাদের পেজে ব্রাহ্মণবাড়িয়ার মেলার একটা পোস্ট আছে, ওখানে বেনু টেনু সব দেওয়া আছে।
তুমি গেলে কেন?
দেখেন দেখছেন শাড়িটা দেখেন কার লাগবে এটা, অনলি নয়শো নিরানব্বই টাকা লস প্রাইসে। দেখেন ব্লাউজ পিসটা একদম বয়েল কাপড়, মানে কটনের মধ্যে। এই হচ্ছে আপনার ব্লাউজের পিসটা দেখেন খুবই সুন্দর, অনলি ঝুমুর হোটেলে তিনতলায়। আচ্ছা এই হচ্ছে আপনার শাড়িটা, যার এটা লাগবে নিয়ে নেন, অনলি নয়শো নিরানব্বই, সাথে ব্লাউজ পিসটাও পাচ্ছেন নয়শো নিরানব্বই। একদম ঘুরতে যাওয়ার গার্লফ্রেন্ড কে গিফট দেওয়ার শাড়ি আজকে, দেখছেন ঘুরতে যাওয়ার শাড়ি। ওহো হোয়াইটের মধ্যে দেখেন, এইটাও এরকম করে হ্যান্ড পেইন্টের কাজ করা আছে, দেখছেন হ্যান্ড পেইন্টের কাজ করা। অর্ডার দিলে দেয় না কেন? লাইভ করেন আপনি, অর্ডার করেন আপু, অনেক সময় তো প্রোডাক্ট সোল্ড আউট হয়ে যায়। এমডিপুরে মেলা, মাদারীপুর মেলা দেন, হ্যাঁ মাদারীপুরে দিব, বরিশালে দেওয়ার প্ল্যান আছে। দেখছেন এরকম করে হ্যান্ড পেইন্টের ওয়ার্ক করা আছে, হোয়াইট কালারের মধ্যে শাড়িটা, হাফ সিল্কের মধ্যে, এটার সাথেও ব্লাউজ পিস আছে। দেখেন পুরোটা এরকম করে নিচের পার্টটা হচ্ছে এরকম হ্যান্ড পেইন্টের ওয়ার্ক করা, দেখছেন এগুলো কিন্তু হাতে করা। আপনি আমার কমেন্টের রিপ্লাই দেন না কেন? আয়েশা সিদ্দিকা রোজা আপু, আম রিয়েলি সরি আপু, আমি আপনার কমেন্ট আগে একটাও দেখি না, এই যে দেখছি এখন পড়ে ফেলছি। হাফসা ইসলাম মাশাআল্লাহ, thank you so much bro. অন্য কালার আছে, এই যে দেখাচ্ছি আরো আছে শাড়ি, সমস্যা নাই দেখাবো। দেখেন দেখছেন এই কালারটা কার লাগবে লোক বলেন, এইটা কার চাই? অনলি নয়শো নিরানব্বই টাকা। এগুলা কিন্তু বাইরে আরো বেশি বিক্রি করে, বুঝছেন? নয়শো নিরানব্বই টাকার অফার প্রাইসে, যার লাগবে নিয়ে নেন। এগুলো একদম ঘুরতে যাওয়ার শাড়ি, গার্ল বয় গার্লফ্রেন্ডকে গিফট দেওয়ার শাড়ি, বান্ধবী বান্ধবীকে গিফট করার শাড়ি। দেখেন এই হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা এরকম করে হ্যান্ড পেইন্টের তুলি প্রিন্টের মানে ব্রাশ প্রিন্টের ওয়ার্ক করা আছে, দেখছেন ব্লাউজ পিসটা। যার এই কালারটা লাগবে এটাকে নিয়ে নেন, লাগছে তোমার? এইটা যার লাগবে নিয়ে নেন, নয়শো নিরানব্বই অনলি, কোনো কথা হবে না, জাস্ট অর্ডার হবে, অর্ডার অর্ডার অর্ডার। বরিশাল কোন জায়গায় দিবেন? বরিশাল সদরে দিব, বাট সেটা আরো পরে, ব্রাহ্মণবাড়িয়াটা আগে শেষ করি, তারপরে নোয়াখালীতে যেতে হবে।
ওয়াও, এইটা দেখেন, এই শাড়িটাও সুন্দর, একদম ঘুরতে যাওয়ার শাড়ি, গার্লফ্রেন্ডকে গিফট দেওয়ার শাড়ি, নিজের বান্ধবীকে গিফট দেওয়ার শাড়ি। দেখেন নয়শো নিরানব্বই টাকায় হাফ সিল্ক কটনের মধ্যে এরকম করে গ্লিটার প্রিন্ট করা আছে, পুরোটা শাড়ি গ্লিটার প্রিন্ট করা আছে, সাথে ব্লাউজ পিসও পাবেন। দেখছেন শাড়িটা আপু, এটার কালারটা সুন্দর না? অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর শাড়িটা দেখেন। দেখছেন পুরো বডিতে গ্লিটার প্রিন্টের ওয়ার্ক করা আছে, এরকম করে নাইসলি গ্লিটার প্রিন্ট করা আছে অল বডিতে। এইটা চাল লাগবে নিয়ে নেন, অল বডিতে গ্লিটার প্রিন্ট। অন্য কালার দেখেন, আমি তো দেখাইতেছি নন স্টপ। দেখেন এটার অল ওভার এরকম করে হাফ সিল্ক কটনের উপরে গ্লিটার প্রিন্ট করা শাড়িটা দেখছেন, বারো হাত হবে শাড়িগুলো, হচ্ছে বারো হাত হবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে রানিং এ ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে। দেখেন, দেখছেন, দেখেন এইটা চাল লাগবে নিয়ে নেন। এই হচ্ছে আপনার ব্লাউজ পিসটা একদম বয়েল আছে না, বয়েল কটন, মানে একদম তুলতুলা সফট কটনের মধ্যে। এই হচ্ছে আপনার ব্লাউজ পিসটা দেখেন, রানিং এ আমরা আলাদা করে ব্লাউজ পিসটা দিয়ে দিচ্ছি। যারা এই কালারটা নেবেন এইটা নিয়ে নেন। প্রাইস অনলি নয়শো নিরানব্বই টাকার অফার প্রাইসে। দেখেন নয়শো নিরানব্বই টাকার অফার প্রাইসে। দেখছেন শাড়িটা, বলেন কত সুন্দর এটা। অনলি নয়শো পঞ্চাশ নিরানব্বই টাকায়, নয়শো নিরানব্বই টাকায়। হ্যাঁ, এটার মধ্যে একটা পিঙ্ক কালার আছে, এই যে দেখেন পিঙ্ক কালারটা কার লাগবে? পিঙ্ক কালারটা অনেক সুন্দর, এই যে দেখেন, দেখছেন পিঙ্ক কালারটা। লাইভ ক্লিয়ার না, লাইভ ক্লিয়ার না কেন? লাইভ ক্লিয়ার আছে মনে হয় না, দুই একজনের হয়তো নেটে যাদের সমস্যা তাদের ক্লিয়ার লাগতেছে না। দেখেন এই হচ্ছে আপনার শাড়িটা, এই হচ্ছে শাড়ির এখানে টার্সেল ওয়ার্ক করা আছে। ফেনীতে মেলা দেন, হ্যাঁ ফেনীতে দিব, ফেনীতে। কত সপ্তাহ আমি গত সপ্তাহ কত সপ্তাহ আমি ব্রাহ্মণবাড়িয়া ছিলাম, আসে নাই, অনেক অনেক মিস আপনি আপু। ব্রাহ্মণবাড়িয়া হচ্ছে আমরা আগামী শুক্র শনি শনিবার মেলা দিব, মানে চার তারিখ পাঁচ তারিখ। এই হচ্ছে আপনার পিঙ্ক কালারটা, যারা এটা লাগে নিয়ে নেন। এরকম করে গ্লিটার প্রিন্ট করা আছে দেখেন অল বডিতে, অল শাড়িতে, ঠিক আছে? পুরোটা শাড়িতে, পুরোটা শাড়িতে হচ্ছে এরকম করে গ্লিটার প্রিন্টের ওয়ার্ক করা আছে। যার এই কালারটা লাগবে এটাকে নিয়ে নেন। শাড়িটা দেখছেন আপু, যার এই কালারটা লাগবে নিয়ে নেন, মিস করেন না। হ্যাঁ খুবই সুন্দর, পুরোটা পুরোটা শাড়িতে হচ্ছে আপনার এরকম করে গ্লিটার প্রিন্ট করা আছে অল বডিতে, বারো হাত প্লাস হবে। যার এই কালারটা লাগবে নিয়ে নেন। এন্ড রানিং এ কিন্তু আমরা প্রত্যেকটা শাড়ির সাথে রানিং এ হচ্ছে এরকম করে একটা ব্লাউজ পিস কি ব্লাউজ পিস দিয়ে দিচ্ছি, একদম পিওর বয়েলের মধ্যে, মানে কটনের মধ্যে। ব্লাউজ পিসটা অনেক বেশি ভালো হবে। দেখছেন ব্লাউজ পিসটা এরকম প্রিন্টেড থাকবে। হ্যাঁ, যার এই কালারটা লাগবে এটাকে নিয়ে নেন। এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, যার এইটা লাগবে স্ক্রিনশট নেন, আমি জাস্ট ধরে দিচ্ছি। দেখেন এইটার মধ্যে আবার কত সুন্দর করে কালারফুল টার্সেলের ওয়ার্ক, মানে টার্সেল লাগানো আছে শাড়িটা, দেখছেন নয়শো নিরানব্বই টাকায়।
নয়শো নিরানব্বই টাকার অফারে। পনেরো দিন ছিলাম ব্রাহ্মণবাড়িয়াতে, এখন আর চাইলেও আসতে পারবো না ভাইয়া। ও সো সরি আপু, আমি সো সরি। দেখেন যার এইটা লাগবে নিয়ে নেন, অনলি নয়শো নিরানব্বই টাকায়, নয়শো নিরানব্বই টাকায়। স্ক্রিনশট নেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডার করেন। এরপরে হচ্ছে আমরা আরো শাড়ি দেখাবো। ওই শাড়িটা স্টকে আছে না? ওইটা দাও, আর উপরেরটা, হ্যাঁ হ্যাঁ এটাও দেখাই দিব না, এখানে রাখো।
হুম, আছে আছে।
এরপরে আর একটা শাড়ি দেখাবো হাফ সিল্কের মধ্যে। দেখেন হাফ সিল্ক কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, হাফ সিল্ক কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ হুমায়রা ইসলাম আপনি রিপ্লাই দেন না কেন? এই তো রিপ্লাই দিচ্ছি। দেখছেন এইটা যার লাগে নিয়ে নেন আপু। শাড়ির আঁচলের মধ্যে এরকম করে টার্সেল ওয়ার্ক করা আছে, পুরোটা শাড়ি এরকম করে নাইসলি ডিজিটাল প্রিন্টের কাজ, পুরো শাড়িতে ডিজিটাল প্রিন্টের কাজ। দেখেন পুরো শাড়ি দেখেন একদম ফুলে থাকবে না, অনেক সফট হবে। এটা কিন্তু অনেক পরলে ভালো লাগবে। ব্ল্যাকের সাথে এরকম ব্লু টাইপের ফ্লাওয়ার্স তো মানে খুব সুন্দর লাগবে এটা। এটার ব্লাউজ পিস আছে না? এই যে দেখেন ব্লাউজ পিসও আছে সাথে। ব্লাউজ পিসটা এরকম করে ডিজিটাল প্রিন্ট করা। দেখেন দেখছেন কতখানি কাপড় ব্লাউজটাতে, ব্লাউজ পিসে কিন্তু অনেকগুলো কাপড় দেওয়া আছে। চাঁদপুরে অবশ্যই মেলা দিব আমরা। দেখেন আমি একটা কুচি ধরে দেখাই আপনাদেরকে কিভাবে অর্ডার করবেন। আপনি যেইটা নিবেন ওইটার একটা স্ক্রিনশট নেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে অর্ডার করে ফেলেন। এই যে দেখেন ফুলে থাকবে না আপু, হ্যাঁ এগুলো ফুলে থাকবে না, হাফ সিল্কের মধ্যে তো ডিজিটাল প্রিন্ট করা আছে। যার এই কালারটা লাগবে এটাকে নিয়ে নেন, অনলি নয়শো নিরানব্বই টাকার অফারে। হ্যাঁ নয়শো নিরানব্বই টাকার অফার প্রাইসে পাচ্ছেন শাড়িটা, খুব নাইস একটা শাড়ি। যার এটা লাগবে নিয়ে নেন। দেখেন এই আঁচলের মধ্যে যদি আমরা গুনি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা টার্সেল লাগানো আছে, দশটা টার্সেল লাগানো আছে, বুঝতে পারছেন? এক একটা টার্সেল হচ্ছে আপনার বিশ টাকা করে, মানে মিনিমাম যদি বিশ টাকা করে ধরি তাও দুইশো টাকার টার্সেলই লাগানো আছে এটাতে, বুঝতে পারছেন? দুইশো টাকার টার্সেলই লাগানো আছে। যারা এটা লাগবে নিয়ে নেন, অনলি নয়শো নিরানব্বই টাকার অফার প্রাইসে। হ্যাঁ অফার প্রাইস। আর বিশ টাকা এত কমে টার্সেল পাওয়া যায় না, টার্সেলের দাম আছে পঞ্চাশ টাকা ষাট টাকা, মিনিমাম কম হইলে চল্লিশ টাকা। যারা এটা লাগে নিয়ে নেন, অনলি নয়শো নিরানব্বই টাকায় ব্লাউজ পিস সহ। দেও তো ব্লাউজ পিসটা আবার,
তোমার এত হাত
এই যে ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজ পিস সহ। হ্যাঁ ওকে। এরপরে হচ্ছে আমরা একটা ইন্ডিয়ান শাড়ি দেখাবো। যশোরে আসেন, হ্যাঁ যশোরেও মেলা হবে, যশোরেও মেলা হবে। এই পানি আছে আশেপাশে,
এটার প্রাইসটা
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এইটা হচ্ছে ইন্ডিয়ান। এতক্ষণ ছিল দেশি, এখন আমি দুইটা ইন্ডিয়ান শাড়ি দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে ইন্ডিয়ান, খুব সুন্দর একটা সিল্কের মধ্যে, হ্যাঁ একটু Khaadi মানে ক্রান্ডি Khaadi সিল্ক টাইপের একটা ম্যাটেরিয়াল আছে, এটা বেসিক্যালি ভালো। হুম দেখেন এটার আঁচলটা দেখেন,
এটা আপডেট দিচ্ছে ভাই, এটা প্রাইস বাড়তো,
এটার আঁচলটা দেখেন, প্রায় জানেন এটার আঁচলটা দেখেন খুব সুন্দর
না, এটা এই যে না ছিল উঠাইবো
এটা প্রাইসটা বাড়াতে
একটা। এটা আপনি দিয়েছো সাত আটটা দিয়েছো চোদ্দ।
প্রাইস কত?
এইটা যার লাগে নিয়ে নেন। দেখেন এরকম ময়ূর ময়ূরের পলকের মানে ময়ূরের পরের মতো এরকম করে প্রিন্ট করা আছে। হ্যাঁ, এটা কিন্তু ইন্ডিয়ান, অনেক সুন্দর। যশোরে কবে মেলা হবে বলে দিব ভাইয়া। চাঁদপুরে মেলা দিবেন না? হ্যাঁ চাঁদপুরে দিব, ব্রাহ্মণবাড়িয়াটা শেষ হোক। দেখছেন শাড়িটা আপু একদম ব্ল্যাকের সাথে এরকম করে হোয়াইট কালার কম্বিনেশন। যার এই কালারটা লাগবে জাস্ট মিস করেন না। এই যে এটার সাথেও আপনি এক কালারের ব্লাউজ পিস পাবেন। দেখছেন অনেকের তো ব্ল্যাক কালার ব্লাউজ কমন থাকে, আপনি চাইলে ওইটা দিয়েও করতে পারবেন, এটা না কাটলেও হবে, কুচি বেশি পড়বে। হ্যাঁ দেখেন এই হচ্ছে আপনার ব্লাউজের কাপড়টা, মানে ব্লাউজটা হচ্ছে কমন একদম ব্ল্যাক কালারের মধ্যে, মানে কোনো প্রিন্ট প্রিন্ট নাই, খুব সুন্দর। যার এটা লাগবে নিয়ে নেন। দেখেন শাড়িটা আসলেই সুন্দর। আচ্ছা এটাও দেখেন একদম কুচিটা ধরে আমি দেখাই, ফুলে থাকবে না। এটা অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি, সাংগ্রিলা ব্র্যান্ডের। এই যে দেখেন ফ্যান তো এই জন্য কুচিটা উঠতেছে, বাট এগুলো কুচি ফুলে থাকবে না। হ্যাঁ কুচি একদম ফুলে থাকবে না, যেরকম দিবেন ওই রকম। প্রচুর গরম লাগতেছে। এইটা কার লাগবে বলেন? অনলি অনলি এইটাকে নিবেন চোদ্দশো আশি টাকায়।
চোদ্দশো আশি।
এটা কিন্তু বাইশশো পঞ্চাশ টাকা ছিল না, বাইশশো পঞ্চাশ টাকা ছিল, এগুলো অফারে দিয়েছি অনলি চোদ্দশো আশি টাকায়। এক হাজার চারশো আশি টাকার অফার প্রাইসে বাইশশো পঞ্চাশ টাকার শাড়ি চোদ্দশো আশি টাকায়। হ্যাঁ দেখেন শাড়িটা, ওকে খুব সুন্দর না এটা? অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। চোদ্দশো আশি টাকায়। হ্যাঁ চোদ্দশো আশি টাকায়। যারা এটা লাগবে নিয়ে নেন। এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, চোদ্দশো আশি। এরপর আমি এত সুন্দর একটা শাড়ি দেখাবো। এই শাড়িটা দেখেন, সিল্ক বিলার একটা শাড়ি, সিল্কের মধ্যে অরিজিনাল ইন্ডিয়ান সিল্ক বিলার। শাড়ির পাটটা এত সুন্দর, এরকম করে গোল্ডেন কালার জরি সুতো দিয়ে কাজ করা। দেখেন শাড়ির পাটটা, এই পাটটাও, হ্যাঁ গরমে মাথা মাথা লেগে গেছে। এটা হচ্ছে আপনার সিল্ক ভিলার একটা শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান সিল্ক ভিলার শাড়িটা দেখেন। এই হচ্ছে আপনার ব্লাউজটা, হ্যাঁ, প্যারট গ্রিন কালারের মধ্যে দেখেন, এইখানে কিন্তু গোল্ডেন কালার জরি সুতোর ওয়ার্ক করা আছে দেখেন, দেখছেন? এইটা হচ্ছে আপনার, তারপর এই পাশে আছে, এই দুই, এই পার্ট দুইটা আপনি ব্লাউজের হাতায় দিবেন, কোমরে দিতে পারবেন। এই প্যারট গ্রিন কালারটা এটুকু পুরা ব্লাউজ পিসের জন্য দেখেন, ব্লাউজ পিসটার মধ্যে এরকম জল ছাপার মতো দেওয়া আছে, কেটে নিবেন। এইটা হচ্ছে আঁচলের সাথে ব্লাউজ পিসটা, এই হচ্ছে আপনার আঁচল দেখেন, এটার মধ্যে হচ্ছে চুনরি টাইপের প্রিন্ট করা, হ্যাঁ, চুনরি টাইপের ডিজিটাল প্রিন্ট করা দেখেন, এটা পরলে অনেক ভালো লাগবে। এই হচ্ছে আঁচলটা দেখেন, আঁচলের প্রিন্ট দেখছেন, সাথে আঁচলের সাথে ব্লাউজ পিস। তো আপনি আঁচলের সাথে কোনো ব্লাউজ পিসটা আগে কেটে নেবেন। এন্ড then এই হচ্ছে আঁচল, এই হচ্ছে আপনার বডিটা দেখেন, পুরোটা বডিতে এরকম করে চুনরি টাইপের একটা প্রিন্ট আছে, সাথে এই যে প্যারট গ্রিনের পাড়টার জন্য শাড়িটা আরো বেশি ভালো লাগতেছে, দেখছেন? প্যারট গ্রিনের পাড়ের জন্য, প্যারট গ্রিন কালার পাড়ের জন্য শাড়িটা আরো বেশি ভালো লাগতেছে দেখেন।
যাইছি যাইছি
খুব নাইস একটা শাড়ি, খুবই নাইস, খুবই নাইস।
যাই তো
যারা এটা লাগে নিয়ে নেন। কি
দেওয়ানো হয়েছে না ওইটা
না একটা দেখাইছিলাম, দেখছেন শাড়িটা খুব নাইস
এই না, ওইটা ওইটা হ্যাঙ্গার হ্যাঙ্গার
দুইটা ফটো একটা
একটা শাড়ি। এই হচ্ছে আপনার, এই যে দেখেন, এটা হচ্ছে
এটা আমি করে এটা পনেরো মিনিট যাবে। হ্যাঁ, আর দিকটা দিতে পারে, ঠিক আছে।
সিল্ক ভিলার একটা শাড়ি, প্রাইস বাইশশো পঞ্চাশ, বাট এগুলো আমরা অফারে ছেড়ে দিচ্ছি অনলি। এগুলো দেখাবা
এই বাইক কইতাছি
কোনটা রিয়াদ, এটার প্রাইস কত? অনলি চোদ্দশো আশি টাকায়, চোদ্দশো আশি টাকায়।
চোদ্দশো আশি, এটা সাতশো নব্বই
যারা এটা লাগে নিয়ে নেন।
সাতশো পঞ্চাশ সাতশো নব্বই
এরপরে আমি একটা ড্রেস দেখাই, দাঁড়ান। চোদ্দশো আশি, ওই অ্যাশ কালারটা খুলো না, এটা খুলো।
এটা না আনস্টিচ না, এটা স্টিচ।
আনস্টিচ কোনটা? আনস্টিচ একটা না দুপুরে ইয়া দেখাইলাম সন্ধ্যায়।
ওইটা অন্য ডিজাইন
চোদ্দশো আশি টাকা, যার এটা লাগে নিয়ে নেন, এক হাজার চারশো আশি টাকার লস প্রাইসে দেখেন। এরপর দুইটা কোর্স দেখাই, সাতশো নব্বই টাকার দুইটা কোর্স দেখাবো, যার লাগে নিয়ে নিবেন। দেখেন size L, X L, double X L, X L double X L, pure satin সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা দেখেন, সাতশো নব্বই টাকায় অফার প্রাইসে দেখেন। এগুলা তিনশো টাকা করে ডিসকাউন্ট দেওয়া হয়েছে, এগারোশো কত জানি ছিল না। এই হচ্ছে এটার প্যান্ট দেখছেন, ফ্রি সাইজ প্যান্টের নিচের দিকে এরকম প্রিন্ট থাকবে, এটা সফট সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, সেলাই কোয়ালিটি অনেক ভালো। এটা আমাদের নিজস্ব প্রোডাকশনে, মানে আমাদের নিজেদের ফ্যাক্টরিতে তৈরি, এই জন্য এত কমে পাচ্ছেন, বুঝছেন? সাতশো আশি টাকায় দেখেন ড্রেসটা কত সুন্দর দেখেন, হাতাটা দেখেন এরকম বেল বাটন হাত, মানে বেল বা ফুল স্লিভ বেল বাটন টাইপের হাতা, নেকটা হচ্ছে এরকম গোল নেকের মধ্যে, প্রিন্টটাও অনেক সুন্দর। চারিটা লাগবে নিয়ে নেন, এল এবং ডাবল এক্সেল, প্রাইস অনলি সাতশো নব্বই, sorry X L double X L, X L double X L.
এক্সেলটা
এই হচ্ছে প্যান্ট, সাতশো নব্বই টাকার অফার প্রাইসে, সাতশো নব্বই টাকার অফার প্রাইসে। যারা এই কালারটা লাগবে স্ক্রিনশট রাখেন, আমি কিন্তু সরাই ফেলতেছি। সাতশো নব্বই টাকার অফার প্রাইসে। হ্যাঁ, এন্ড এটার মধ্যে একটা ব্লু কালার আছে দেখেন, যারা ব্লুটা নেবেন ব্লুটার স্ক্রিনশট রাখেন। ও ও সুন্দর। এই হচ্ছে আপনার ড্রেসটা, খুব সুন্দর দেখেন, পুরোটা এরকম করে ডিজিটাল প্রিন্ট করা আছে। ড্রেসের হাতাটা দেখেন, হাতাটা দেখছেন এরকম করে ডিজিটাল প্রিন্ট করা, পুরো ড্রেসে এরকম করে ডিজিটাল প্রিন্ট করা আছে, নেকের মধ্যে এরকম করে ডিজিটাল প্রিন্ট করা আছে পুরোটা ড্রেসে। এই হচ্ছে আপনার ড্রেসের back part and front part. হাতাটা দেখেন, প্রিন্টটাই অনেক সুন্দর, কালার কস কিছু যাবে না, কাপড়টা অনেক ভালো, মানে আপনার গরম লাগবে না, পরে অনেক সফট, মানে যে কোনো জায়গায় বাসায় বাহিরে সব জায়গায় পড়তে পারবেন, কলেজে স্কুলে সব জায়গায় এই টাইপের কোর্সগুলো করতে পারবেন। হ্যাঁ অনেক সুন্দর দেখছেন, প্যান্টের মধ্যে এরকম করে প্রিন্ট করা আছে, কোমরে হচ্ছে এলাস্টিক লাগানো আছে। যার এই কালারটা লাগে এটাকে নিয়ে নেন, অনলি না অনলি এইটাকে নিবেন হচ্ছে সাতশো, হ্যাঁ সাতশো নব্বই টাকায়। দেখেন খুব সুন্দর না, সাতশো নব্বই টাকায়।
হে ড্রেসটা দেও, হেটা দেও, হে কালারটা দেও।